স্যারের এই হঠাৎ চলে যাওয়াটা আসলে আমরা কেউ মানতে পারছি না, কেউ না। সবার চোখে মুখে মন খারাপের ছায়া, সবাই প্রচণ্ড কষ্ট পাচ্ছে। স্যারের এই হঠাৎ করে চলে যাওয়া, আমাদেরকে ছেড়ে চলে যাওয়া, আমাদের সকল সহকর্মী সহ দারোয়ান, পিয়ন, খালা, এমনকি আমাদের এই সাউথ পয়েন্ট স্কুলের কলেজ শ্যামপুর স্কুল বিল্ডিংয়ের যে মালিক, তিনিও গতকাল এসে ফুপিয়ে ফুপিয়ে বাচ্চাদের মতো করে কেঁদেছেন। তিনি বলেছেন তার জীবনে আমাদের এই হান্নান স্যারের মতো এত ভালো মানুষ সে জীবনে কোনোদিন দেখেনি। আমাদের এই স্কুল বিল্ডিংয়ের মালিক যে বাড়িওয়ালা স্যার, উনি গতকাল এসে বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছেন আমাদের সাথে। আমরাও কেঁদেছি, সেও কেঁদেছে এবং সে কেঁদে কেঁদে বলেছে হান্নান স্যারের মতো এত ভালো মানুষ তার জীবনে সে কখনো দেখেনি। আমরাও তাই, আমাদের শ্রদ্ধা প্রিন্সিপাল হান্নান স্যারের মতো এত ভালো মানুষ আমি আমার জীবনে দেখিনি, আমার 20 বছরের শিক্ষকতা জীবনে। সবার মন খারাপ, সবাই কান্না করছে। আমার কলিগদের মুখের দিকে তাকানো যেন সবার মনে মানসিকভাবে সবাই অনেক কষ্টে আছে। স্যারকে হারানোর কষ্টটা আমরা মেনে নিতে পারছি না। সবাই খুব কষ্ট পাচ্ছে স্যারের জন্য। স্যার কেন চলে গেল এত তাড়াতাড়ি? আসলে আমার ভাগ্যটাই খারাপ মনে হচ্ছে। আমাকে যে মানুষগুলো বেশি ভালোবাসে সেই মানুষগুলো খুব দ্রুত পৃথিবী ছেড়ে চলে যায়। আমার ননাস ছিল, সে আমাকে প্রচণ্ড ভালোবাসত, সেও কয়েক মাস আগে আমাকে ছেড়ে চলে গিয়েছে। সেই জন্য আমার মনে হয় যে আমার ভাগ্যটাই খারাপ, আমাকে যারা ভালোবাসে তারাই আমাকে ছেড়ে চলে যায়। আমাদের এই প্রিন্সিপাল স্যারের কথা আমি কোনোদিন ভুলবো না, কোনোদিন না। সারা জীবন তার কথা মনে পড়বে। এবং যখনই আমি বিশেষ করে জাদু, যখনই আমি জাদু দেখাতে যাব তখনই আমার মনে হবে যে আমাদের স্যার হয়তো দর্শক সারিতে অন্যান্য দর্শকদের মতোই সে উপস্থিত আছে, আমার জাদু দেখছে এবং বলছে ম্যাডাম অনেক ভালো জাদু দেখেছেন, জাদু অনেক ভালো হয়েছে। তার মতো করে এইভাবে কোনোদিন কেউ আর আমাকে অনুপ্রেরণা দেবে না। আসলে স্যারকে হারানোর কষ্টটাই মানতে পারছি না। আমি যখনই ম্যাজিক দেখাতে যাব, আমি যখনই জাদু দেখাতে যাব, তখনই আমার স্যারের মুখটা ভেসে উঠবে। আমি যখনই জাদু দেখার জন্য মঞ্চে উঠব তখনই আমি দেখব স্যার আমার সামনে বসে আছে প্রথম সারিতে।
মাঝখানে স্যার যেখানে বসেন সেই জায়গাটায় স্যার বসে আছেন এবং দর্শক সারিতে স্যার বসে থেকে আমাকে হাততালি দিয়ে অনুপ্রেরণা দেবে এবং বলবে, ম্যাডাম আপনার জাদু অনেক ভালো হয়েছে। উনি আমার জাদুটা অনেক পছন্দ করতেন। আসলে আমার জীবনে তার মতো করে আমার জাদুকে কেউ ভালোবাসেনি, তার মতো করে আমার জাদুর জন্য কেউ অনুপ্রেরণা দেয়নি। তিনি আমার জাদুটা এতটাই পছন্দ করেন, তার কারণেই কিন্তু সে আমাদের, আমি আগে থেকেই জাদু দেখাতাম, কিন্তু সে আমাদের সাউথ পয়েন্ট স্কুল শ্যামপুর শাখায় জয়েন করার পর থেকে জাদুর প্রতি আমার আগ্রহটা আরও বেশি বেড়ে গিয়েছে। আমি অনেক আগে থেকেই দেখাতাম, কিন্তু কথায় আছে না, একটা সাপোর্ট, অনুপ্রেরণা পেলে মানুষের আগ্রহ দ্বিগুণ বেড়ে যায়। স্যারের সাপোর্ট, আগ্রহ এবং অনুপ্রেরণার কারণে আরও বেশি আমি কিন্তু আগে জাদুটাকে প্রফেশনালি নিই, এখন কিন্তু আমি বিভিন্ন প্রোগ্রামে খুব সাহসিকতার সাথে জাদু দেখাই স্যারের অনুপ্রেরণার কারণে। চেয়ারম্যান ম্যাডাম, প্রিন্সিপাল ম্যাডাম, শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যার, মানে আমাদের হান্নান স্যার, তিনি অনেক পছন্দ করেন আমার জাদু এবং তার এই জাদুর কারণে, তার এই প্রশংসার কারণে, তার অনুপ্রেরণার কারণে কিন্তু আমার জাদুটা এত বেশি। আসলে স্যারের চলে যাওয়াটা মানতেই পারছি না, আমি কোনোভাবে মানতে পারছি না, খুব কষ্ট লাগছে। আমার জাদুর ইনস্ট্রুমেন্টের দিকে তাকালে আমি স্যারের মুখ দেখতে পারবো। আমি এখনও আমার চারদিকে স্যার করছি, স্যার নাই এটা আমি মানতে পারছি না, আমার খারাপ লাগছে খুব।